অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তারা কেউ কিছু মনে করবেন না। আর অনেকে মনে করেন আমি সবার পিছে লাগি, সবার পিছে আঙুল দিই। ভাই ওইটাই আমার কাজ। আঙুল দেওয়ার লোক আছে জন্য আপনারা সোজা থাকেন, না থাকলে তো সোজা থাকবেন না। আমার সাথে কারো কোনো কিন্তু ভাই আপনাদের ব্যক্তিগত কোনো ঝামেলা নাই, কোনো শত্রুতা নাই, হ্যাঁ, আর কোনো ঈর্ষাও নাই। প্রফেসর ইউনূস নিজে জানেন আমি কি করি, উনি জানেন, হ্যাঁ, ওনাকে জিজ্ঞেস করে নিয়েন আপনারা, হ্যাঁ, তাই উনি ওনার কাছে শুনে নিয়েন যে আমার আদৌ আপনাদেরকে ঈর্ষা করার কোনো কারণ আছে কিনা, বুঝছেন? যাই হোক, জুলাই আগস্ট 2024-এ একটা বিপ্লব হয়েছে, বিপ্লবে বিজয়ীরা সরকার গঠন করছে। এই সরকারে যারা আছে তারা সবাইকে আন্দোলনের সাথে প্রত্যক্ষভাবে যুক্ত ছিল, এই আন্দোলনের স্পিরিটের সাথে অ্যালাইন্ড। এই যে দেখেন ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন মাত্র 11 দিন আগে কি বলছিল যে শেখ হাসিনাকে ভুল বোঝানো হয়েছে, সব খারাপ, উনি ভালো। শুনেন, উনার মুখে শুনেন।
আমার মনে হয় যে মাননীয় প্রধানমন্ত্রীকে সঠিক তথ্য কেউ
পক্ষ থেকে নয়, আজকে আমি সারা বাংলার পক্ষ থেকে, বিশেষ করে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে, যারা রক্ত ঢেলে দিল তাদের গার্ডিয়ানের পক্ষ থেকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন উনি অ্যাডভাইজার হিসেবে সবার কাছে ক্ষমা চাবেন, এই রক্তের প্রতি তিনি শ্রদ্ধা দেখাবেন, ক্ষমা চেয়ে তিনি এই স্থান থেকে চলে যাবেন। তিনি আওয়ামী লীগকে ভালোবাসেন, তাকে আওয়ামী লীগে যোগদান করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। তিনি চলে যাবেন, অন্যথায় জনগণ বিশেষ করে ছাত্র এরা নেমে আসবে তাকে টেনে নামানোর জন্য।
উনি ওনার আশেপাশে যারা আছেন, হয়তো আমি বললে ঠিক হবে না, আমার যা মনে হয় যে তারা কোনোভাবেই ওনাকে কোনো সঠিক তথ্য দিতে চান না।
তো উনি আসছেন এই তত্ত্বাবধায়ক সরকারে, তো উনি কি হাসিনার কোনো দোষ দেখতে পারবেন? হাসিনার বিচার করতে পারবেন? তো হাসিনা যদি বিচার করতে পারবেন তখন তো বলতে পারলেন না কেন? আর তখন বলার যখন সাহস ছিল না, এখন আসছেন কেন? ওই তো বুঝ শুনছি উনারে নাকি আর্মি ঢুকাইছে, আর্মির কোটায় আসছেন উনি। আচ্ছা এই যে দেখেন শারমিন মোর্শেদ খান, সারোয়ার মোর্শেদের মেয়ে, সে তো জয় বাংলার লোক, আওয়ামী অ্যাক্টিভিস্ট হিসেবে তার শুরু। মুক্তির গান দেখছেন না? এই যে এই মহিলা, উনি শারমিন মোর্শেদ। দেখেন ওই সময় স্মৃতিচারণ করতেছে জয় বাংলার গান দিয়ে, গানটা শোনান, এরিটেজ সাহেব না শোনান।
বোমারু বিমান মেশিন গান তুচ্ছ করে কামান, কদম কদম এগিয়ে চলেছে গাহি বাংলার গান, জয় বাংলার গান।
আর এই যে ডামি ইলেকশনের আগে সে কইতেছে যে আমাদের ইলেকশন কমিশনের আর সরকারের ঢালাও সমালোচনা করা উচিত না, ওনার নিজের মুখে শুনেন শুনুন।
দেখুন, আমার খারাপ লাগছে কোন জিনিসটা জানেন, ওরা যাই করছে সেটাকেই আমরা সমালোচনা করছি, এটাও কিন্তু একটু দুঃখজনক।
ইসি যা করছে, আচ্ছা ইসি যা করছে, আচ্ছা।
হ্যাঁ, ইসি যা করছে বা সরকার যা করছে, আমরা প্রতিটা জিনিসই তো একটা সমালোচনার চোখ দিয়ে দেখছি, এবং সেটাও কিন্তু একদিক দিয়ে দুঃখজনক।
আর এই যে বিধানচন্দ্র রায়, উনি ছাত্র ইউনিয়ন করতেন, আমাদের খুবই ঘনিষ্ঠ, আমাদের বড় ভাই, এখন আওয়ামী লীগ করেন, প্রগতি লেখক সংঘ করতেন, জাতীয় মনোরোগ ইনস্টিটিউটের পরিচালক ছিলেন। ওনারা তো এমনি এমনি হাসিনা পরিচালক বানায় নাই, তাই না? এটা তো উনি তো ইন্ডিয়া কোটায় আসছেন। যাই হোক, ও কিন্তু লেখালেখি করেন, বেশ কিছু ভালো বই লিখছেন দর্শন নিয়ে, বিশেষ করে ফ্রয়েড নিয়ে আমার ভালো লেখা আছে। কিন্তু ওই যে কমিউনিস্ট কুরকুরে নিয়ে আসেন না, সিপিবিতেও ছিলেন, তাই একটা বইয়ের নাম হচ্ছে যে দ্বান্দ্বিক বস্তুবাদের আলোকে ফ্রয়েড, এরকম আর কি। হ্যাঁ, এক্সাক্ট নামটা মনে নাই, এইরকমই নাম হবে আর কি, পড়তে গেছিলাম পড়তে পারিনি, ভালো লাগে নাই আর কি, কিছু হয় নাই। যাই হোক, উনি বিরঞ্জন রায় নামে লেখেন, ভালো মানুষ কিন্তু উনি খুবই ভালো মানুষ, লেখাপড়া করা মানুষ, আমাকে অনেক স্নেহ করতেন, এখন করেন কিনা জানি না। খুবই সফট মানুষ, খুবই নরম মানুষ, খুবই নরম করে কথা বলে, কিন্তু চেতনা শিবিরের লোক। এই তো তিনজন খাস চেতনা শিবিরের লোক দেখাই দিলাম, ঢুকাইলাম তো কোন যুক্তিতে? আবার দেখেন আসিফ নজরুল ভাই, আসিফ নজরুল ভাই আমার কিন্তু ঝাড়ছে, আমি রেজওয়ানা হাসান ভাই কবে নাকি ঝাড়ছিলাম, যাই হোক মাইন্ড করেন না আবার। শুভ্র ভাই, হাসান আরিফ, চারজনই তো আইনজীবী, 16 জনের মধ্যে চারজন হচ্ছেন আইনজীবী, 25% ডিসপ্রপোর্শনেটলি হাই। ডাইভার্সিটি আছে, কোনো ডাইভার্সিটি নাই। তো এটা কি হয়েছে? প্রফেসর ইউনূস তো ডাইভার্সিটির লোক, আর এইখানে কোনো ডাইভার্সিটি নাই, ওনার মন্ত্রিসভায় ওনার উপদেষ্টা মন্ডলীতে ডাইভার্সিটি নাই, চারজন আইনজীবী। তো ওনাদের প্রফেশনাল এক্সপার্টাইজ কিভাবে কাজে লাগবে? চারজন আইনজীবীকে নিয়ে কি করবেন? চারজন যদি চার প্রফেশনাল এক্সপার্টাইজার হইতো তাহলে ডাইভার্সিটি থাকতো না, এটা সমৃদ্ধ হইতো না উপদেষ্টা পরিষদ। এটা বড় উইকনেস কিন্তু এই উপদেষ্টা পরিষদে। যাই হোক, আসিফ নজরুল ভাই বলছিলেন যে আপনার খুশি হবেন এই সরকার দেখে, বা এইটা কি একটা সিনেমা আছে নায়ক নায়িকা দেখে পাবলিকের অর্গাজম হবে। এটা হাইলি পলিটিক্যাল একটা ফরমেশন, অনেক ত্যাগ এবং রক্তের বিনিময়ে পাওয়া একটা রাজনৈতিক পরিবর্তনের স্পিরিটের ফিজিক্যাল এমবডিমেন্ট। সেটা কি হয়েছে? আমি উত্তর দিব না, আমি এখানে জাজমেন্ট করবো না। আপনি আপনাদের এই যে নিউজগুলোর নিচে যেগুলো আসে পত্রিকায় তার কমেন্ট বক্সগুলো পড়েন, তাহলে বুঝবেন কতটুকু পূরণ হয়েছে উপদেষ্টা পরিষদে। অনেকের রিজার্ভেশন আছে ছাত্রদের উপদেষ্টা পরিষদে নেওয়ার ক্ষেত্রে। আমি মনে করি যে এইটা একটা পজিটিভ কাজ হয়েছে এবং এটা একটা ইন্টারেস্টিং এক্সারসাইজ হয়েছে, এটার জন্য আমি অভিনন্দন জানাই। এই এক্সপেরিমেন্ট যদি সফল হয় তাহলে বাংলাদেশের রাজনীতির চেহারা কিন্তু পাল্টে যাবে। এই এক্সারসাইজটা খুব ভালো হয়েছে, এক্সপেরিমেন্টটা সফল হলে তরুণদের ব্যাপকভাবে রাজনীতিতে আকৃষ্ট করা যাবে এবং আমি মনে করি এই এক্সপেরিমেন্ট সফল হবে। এরপরেও সব সীমাবদ্ধতা সত্ত্বেও আমাদের পূর্ণ সমর্থন আর সহযোগিতা থাকবে। এইটা মনে করেন না যে আমরা বেশিং করবো, আন্দাজে আন্দাজে আমরা আপনাদের সমালোচনা করবো, তা না। আমরা কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করবো, অব্যাহত থাকবে। আপনাদের বিরোধী দল থাকার দরকার আছে না, আমাদেরকে ধরে নেন না বিরোধী দল। দেখবেন মাঝে মাঝে কি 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 কইতেছি আপনাদের নিয়ে। লক্ষ্য একটাই, বাংলাদেশের নাগরিকদের যে অধিকার কেড়ে নেওয়া হয়েছিল সেই অধিকার আবার তাদের হাতে ফিরে দেওয়ার, সেটা আমরা একসাথেই দেবো। আপনারা সরকার থেকে দেবেন, আমরা সরকারের বাইরে থেকে দেবো। আমরা আপনাদের সমালোচনা করবো, আপনারা যেন সঠিক রাস্তায় থাকেন, আপনারা যেন দানব হইয়া না ওঠেন, আপনারা যেন নিজেদেরকে মেলা কিছু বহুত কিছু তালেবর সবার বেশি বোঝেন এটা যেন না মনে করেন। যাই হোক, আপনাদের শুভকামনা করি, আপনাদের বিজয় কামনা করি এবং আপনাদের নেতৃত্বেই আমরা আছি। ইনকিলাব জিন্দাবাদ।
যারা বাংলাদেশের ইতিহাসে এই 54 বছর পরে রক্ত দিয়ে, রাজধানীতে তাদের আত্মাহুতি দিয়ে, তাদের প্রাণ এবং তাজা রক্ত ঢেলে দিয়ে যারা এই পাহাড় সমান একটি জগদ্দল পাথরকে ধাক্কা মেরে ফেলে দিল, 5 তারিখে আমরা সেই দিনটিকে দ্বিতীয় স্বাধীনতা দিবস বলছি। আজকে 8 দিন চলছে স্বাধীনতার, এক সপ্তাহ পার হয়ে অষ্টম দিন। আজকে সকালেই এই নতুন গঠিত ইন্টারিম সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত যে বক্তব্য রেখেছেন তার সামারি হলো যে তিনি ঐতিহ্যবাহী দলটির প্রতি গর্ববোধ করেন, তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান না, তিনি এই আওয়ামী লীগকে অর্গানাইজ হইতে বলেছেন এবং এই আওয়ামী লীগকে নির্বাচনে আসার জন্য প্রস্তুতি নিতে বলেছেন। আমি আহত, মর্মাহত, বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীর একজন ব্রিগেডিয়ার জেনারেল যখন এই বক্তব্য রাখে। তাই আমি তার অতীত ইতিহাসের কিছু বলতে চাই। তিনি পাকিস্তান আর্মিতে অফিসার হয়েছেন, তিনি মুক্তিযুদ্ধ করেননি। তিনি গত 1/11-এর সময় যে নির্বাচন কমিশনার ছিলেন, সেই নির্বাচন কমিশনার হিসেবে, অর্থাৎ নির্বাচন কমিশনার হিসেবে তিনি অসাধারণ কিছু কাজ করেছেন। সে চাই প্রথমত, তখন আমার 2.5 বছর বছর। আমি 2006-এ রিটায়ার করেছি, বিএনপি গভর্নমেন্টের সাথে কাজ করে আমি ম্যাডাম খালেদা জিয়ার হাত থেকে স্বেচ্ছায় অবসর নিয়ে আমি কাজ শুরু করি। তিনি তখন দুটি অসাধারণ কাজ করেন, ইনফ্যাক্ট তিনটি কাজ করেন। আরপিওতে 3 বছর করেছেন অবসরপ্রাপ্ত অফিসারের জন্য, সেটি সেনা কিংবা সাধারণ অফিসার যাই হোক না কেন, সরকারি কর্মচারী, 3 বছর বসে থাকতে হবে, তারপর তিনি নির্বাচন করতে পারবেন। এই বিষয়টি ছিল সংবিধানের সাথে সাংঘর্ষিক। আমি তার সামনে গিয়েছিলাম অধিকার বাস্তবায়ন কমিটি নিয়ে, যাতে করে এটিকে 6 মাস বা 1 বছর অথবা 3 বছর অথবা 7 বছর করেন, 3 বছর কেন, তিনি তার উত্তর দিতে পারেননি। আরেকটি কাজ করেছেন তিনি 133টি কনস্টিটিউয়েন্সিতে সারা বাংলায়, যেখানে দুদুল্যমান অর্থাৎ আওয়ামী লীগ বিএনপির ভোটের ভাগাভাগি অলমোস্ট সমসাময়িক, সেই কনস্টিটিউয়েন্সি গুলোকে তিনি কেটে ছিঁড়ে স্প্লিট করে দিয়েছিলেন। দুটি ইউনিয়ন এদিকে নিয়ে আসছেন, অন্য একটিতে দুটি ইউনিয়ন এদিকে নিয়ে আসছেন। এই পুরো 133টি কনস্টিটিউয়েন্সিকে তিনি কেটে ছিঁড়ে তছনছ করেন এবং সেটি উদ্দেশ্য প্রণোদিত। পরে দেখা যায় যে তিনি যে ব্যালট বাক্স ছাপিয়েছিলেন, এটি মিডিয়ার মাধ্যমে বললেন এটি ভুল হয়েছে, আবার ছাপালেন। ব্যালট বাক্স ছাপানো এই 8 কোটি 9 কোটি মানুষের জন্য এটি কোটি কোটি হাজার কোটি টাকার একটি প্রজেক্ট। সেখানে পরে দেখা গেল ওই 133টি কনস্টিটিউয়েন্সিতে একটি বিশেষ বাক্সতে করে প্রিজাইডিং অফিসারের রুমে সেনাবাহিনীর অলমোস্ট সেনাবাহিনীর ইউনিফর্ম পরা, পাবলিক মনে করেছে সেনাবাহিনী, এরা আনসার ভিডিপি ছিল, তাদের মাধ্যমে এই বাক্সটি রাখা হয়, যে বাক্সটি কেউ দেখে নাই। অর্থাৎ পরে ধারণা করা হয় এই যে ডাবল বাক্স ব্যালট করা হয়েছে, এটি ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াতের ছিল। আমি প্রশ্ন করছি, এর উত্তর তিনি দিবেন, কেন তিনি ডাবল করেছিলেন, কেন সেই প্রিজাইডিং অফিসারের যে বাক্সটি আলাদাভাবে রাখা হয়েছিল, এটার উত্তর দিবেন। এক। দুই হলো, তিনি যে কনস্টিটিউয়েন্সি গুলোতে আমার নেত্রকোনা কিংবা নাসিরনগর আমি গিয়েছিলাম কিংবা ব্রাহ্মণবাড়িয়া, সেখানে আমি দেখেছি যে একইভাবে অনেক ইউনিয়নকে কেটে ছেড়ে নেয়। এটাও আমার প্রশ্ন, তিনি এতদিন পরে এসে, স্বাধীনতার প্রায় 50 বছর পরে এসে এই কাটাছিড়া কেন করেছিলেন, এটার উত্তর দিবেন। আমি সবশেষে যে বিষয়টি বলবো, যখন রক্ত দিয়েছে দ্বিতীয় স্বাধীনতা আনার জন্য, যারা রাজনীতি করে না, যারা এদেশের সন্তান, আমাদেরই সন্তান, 15 থেকে 20 বছরের কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রক্ত ঢেলে দিয়ে পুরো সরকারের অ্যাপারেটাসকে চ্যালেঞ্জ করে সেনাবাহিনী, যেখানে জনতা, ছাত্র জনতা, তার সাথে সেনাবাহিনী শেষ পর্যন্ত আত্মসমর্পণ করে, এখানে সেনাবাহিনী সাপোর্ট দিয়েছে। আজকে আমি একটি বিষয় বলতে চাই, 3 এবং 4 তারিখে সেনাবাহিনীর যে heart, major, captain, lieutenant, JCO এবং এনসিও, তারা প্রকাশ্যে বলেছিল যে আমরা একটা গুলিও ছাত্রদের উপরে দেব না, বাট আমরা এই লেসপেন্সার যারা আছে, ছাত্রলীগের ক্যাডার যারা আছে, কিংবা এই যে পুলিশ কিংবা বিজিবি, এদেরকে আমরা শুট করবো, পাখির মতো গুলি করে মারবো যদি আরেকটা গুলি চালায়। এই সংবাদ পেয়ে, এই পরিস্থিতি দেখে, বডি ল্যাঙ্গুয়েজ দেখে ক্যাপ্টেন, মেজর, লেফটেন্যান্ট এবং জেসিও এনসিওদের এই উত্তেজনা দেখে তখন তারা একটি কনফারেন্সে বসে। জেনারেল ওয়াকারের নেতৃত্বে ফরমেশন কমান্ডার শুনতে পায় যে তাদের যে হার্ট সেনাবাহিনী বিদ্রোহ করবে যে কোনো সময়। এক। দুই, ছাত্রদের উপর কোনো গুলি চালাবে না। তিন, ছাত্রলীগের ক্যাডারদেরকে তারা প্রয়োজনে গুলি করবে, তারা যদি উত্তেজিত হয়ে গুলি করে তাদের উপর। এবং চতুর্থত, একজন বলে বসলো, একজন জেনারেল, যে এই আবাবিল পাখিরা, এই ছাত্ররা, এদের কিছুই নাই, এদের ব্যাংক ব্যালেন্স নাই, গাড়ি নাই, বাড়ি নাই, কিছু নাই, তাদের একটা প্রাণ আছে, রক্ত আছে, ওরা ঢেলে দিবে, 20,000কে মারলে ওরা আসবে, এরা এসে গণভবনে এই প্রধানমন্ত্রীকে তারা টুকরো টুকরো করে ফেলবে এবং আমাদের ইউনিফর্ম সহ আমাদেরকে খেয়ে ফেলবে। তখন তারা বাধ্য হয়ে সেনা প্রধান তখন বাধ্য হয়ে সিদ্ধান্ত নিল। এবং সেনা প্রধানের উপর আমি অন্য বিষয়গুলো বলতে চাচ্ছি না, ডিপ্লোম্যাটিক প্রেশার কি আছে এটি আমরা জানি, সারা বিশ্ব তখন উত্তেজিত, তারা প্রেশার দিচ্ছিল, হাজারেরও বেশি মানুষকে হত্যা করা হয়েছে সেখানে, বিশেষ করে ছাত্র এবং জনতা। তখন সিদ্ধান্ত আসলো এবং ফল করলো। আজকে স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে, স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে তিনি যা বললেন, আজকে আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি একজন বিএনপির সদস্য, আমি দেশে প্রবাসে কাজ করি, আমি আমার নেতারা, আমার চেয়ারপারসন, আমার অ্যাক্টিং চেয়ারপারসন, আমার স্ট্যান্ডিং কমিটি মেম্বার, আমার যারা সদস্য আছে দেশে প্রবাসে তারা চিনে। আমি আজকে বিএনপির পক্ষ থেকে নয়, আজকে আমি সারা বাংলার পক্ষ থেকে, বিশেষ করে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে যারা রক্ত ঢেলে দিল তাদের গার্ডিয়ানের পক্ষ থেকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, উনি অ্যাডভাইজার হিসেবে সবার কাছে ক্ষমা চাবেন, এই রক্তের প্রতি তিনি শ্রদ্ধা দেখাবেন, ক্ষমা চেয়ে তিনি এই স্থান থেকে চলে যাবেন। তিনি আওয়ামী লীগকে ভালোবাসেন, তাকে আওয়ামী লীগে যোগদান করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। তিনি চলে যাবেন, অন্যথায় জনগণ, বিশেষ করে ছাত্র, এরা নেমে আসবে তাকে টেনে নামানোর জন্য। কারণ এটি দৃশ্যতাপূর্ণ, এটি এই যে দ্বিতীয় স্বাধীনতা, তার প্রতি একটি অবজ্ঞা এবং এই ছাত্রদের প্রতি যারা তার মতো একজন তার নাতির সমান দুজন বসে আছে, কিন্তু তারা উপদেষ্টা, তাদের দুদিনের যে উপস্থাপনা অসাধারণ, জাতি মুগ্ধ হয়েছে। বাট সে নিজে বলছে রাজনীতি করে না, তিনি রাজনৈতিক উপদেষ্টার চেয়ে বেশি কাজ করেছে আজকে। সুতরাং আজকে জাতি তার উপর ঘৃণা নিক্ষেপ করছে। তিনি বলেছেন সেনাবাহিনীর সদস্য ছিলেন, ভালো কথা, তিনি ছিলেন, আমিও ছিলাম এই সেনাবাহিনীতে, আমি দেখেছি। তিনি কিন্তু দুর্নীতির দায়ে বহিষ্কৃত হয়েছিলেন। তিনি ব্রিগেডিয়ার হিসেবে বান্দরবনে যে মিসঅ্যাপ্রোপ্রিয়েশন অফ মানির জন্য তিনি বহিষ্কার হয়েছিলেন। আজকে আমি বলছি, আপনি নিজে ক্ষমা চেয়ে এই ছাত্রদের কাছে, যারা আন্দোলনের নায়ক তাদের কাছে ক্ষমা চেয়ে আপনি নিজে ইস্তফা দিবেন, অথবা তারা টেনে নামাবে আপনাকে। ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ। কিন্তু পাশাপাশি তিনি যে আহ্বান করেছেন এটারও জাস্টিফিকেশন আছে কিনা? কারণ তিনি বলেছেন যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য তাদেরকে ব্যান করা হয়নি, সুতরাং তাদের অধিকার আছে, তারা রাজনৈতিক দল হিসেবে। এটার জাস্টিফিকেশন কি একেবারেই নাই বলে মনে করেন? আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না? আওয়ামী লীগের ভবিষ্যৎ কি তাহলে?
রাজনৈতিক ফিল্ডে সাগর ভাই, রাজনৈতিক ফিল্ডে উত্তাল দিনগুলোতে যা হয় তার পরবর্তীতে বছর, মাস, বছর, এক বছর, দু বছর পরে কি হবে সেটি জনতা নির্ধারণ করবে, জনগণ নির্ধারণ। তারা কিন্তু জনগণ বেসড একটি দল, সেটি নির্ধারণ করবে। কিন্তু তিনি স্বরাষ্ট্র, এই ইন্টারিম গভর্নমেন্টের স্বরাষ্ট্র অ্যাডভাইজার হিসাবে ওই দলটি কি সিদ্ধান্ত নিবে, কতটুকু অর্গানাইজ হবে, তারা কি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না, তার সেই এখতিয়ার নেই। আরেকটি বিষয় হলো যে তিনি যে বিষয়টি বলছেন যে কারা গুলি করেছে, কে চাঁদাবাজি করছে, এই ব্যাপারে অভিযোগ আসতেই পারে। এটি আওয়ামী লীগের যারা লেসপেন্সার আছে, আওয়ামী লীগের এই যে হাজার হাজার চাঁদাবাজ, যারা 15 বছর চাঁদাবাজি করলো, তারা করতে পারে, যে কেউ করতে পারে, যে কোনো থার্ড পার্টি, ফোর্থ পার্টি করতে পারে। বিএনপির বিরুদ্ধে যদি অভিযোগ থাকে, সুনির্দিষ্ট অভিযোগ থাকে, তাহলে আপনারা ধরতে পারেন, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তাকে অ্যারেস্ট করেন। কিন্তু আপনি বলবেন আমি সেনাপ্রধানকে বলেছি, ঠ্যাং ভেঙে দিবে বিএনপির, আপনাকে কে এই সাহস দিল? বিএনপি কিন্তু এই গত 18 বছর সকল ধামকি, সকল নির্যাতন, সকল জেল জুলুম তারা সহ্য করেছে, এখনো সহ্য করে যাচ্ছে। এই 17 বছরে বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী সকল ধৈর্য ধরে একটি কর্মীও বিএনপি থেকে বাইরে যায়নি। সুতরাং আপনি উপদেষ্টা হিসেবে আপনি থ্রেট দিবেন, তাহলে আপনি তো শেখ হাসিনা, আপনি তো শেখ হাসিনার প্রেতাত্মা। সুতরাং আমার মনে হয় তার এই ধৃষ্টতাপূর্ণ কথা উনি ঠ্যাং ভেঙে দিবেন, এই যে ইন্টিমিডেশন, এটি সম্পূর্ণ একটি অপরাধ। তিনি সেটা করতে পারেন না, সেটি বলতে পারেন না। তিনি এই মানে পবিত্রতা রক্ষা ভঙ্গ করেছেন। প্রথম একজন অ্যাডভাইজার হিসেবে পবিত্রতা ভঙ্গ করেছেন। আমি অ্যাডভাইজারি কমিটি ডক্টর ইউনূস সহ সবার দৃষ্টি আকর্ষণ করছি এই ব্যাপারে যথাযথ।